হ্যাঁ, আমারটাই আগে নিও, যাত্রাপুর গেলে দেখাবা সব। গরুর মাংস।
গরুর মাংস কি কেটে খাইতেছে?
লয়ার আর কি পড়বে লয়ার।
ওরে আমি এক ব্যাগ দিয়ে আইছি না, ইমরান আবার এসে আর এক ব্যাগ নিয়ে গেছে যাত্রাপুর এসে।
লাল কি ব্যাক হবে না?
এইটা এলাকা বাগেরহাট ফায়ার সার্ভিসের সামনে মাসুম ভাইয়ের হোটেল। পাকটা খুব ভালো, পয় পরিষ্কার, এখান থেকে খাবেন। পুলিশ লাইনের সামনে, পুরান পুলিশ লাইন।
কি দেবো? ক্লিয়ার।
কেমন খাবার কেমন হয়েছে? হ্যাঁ,
গোশের পাকটা হয়েছে সুন্দর, হাড্ডি সহ গুঁড়ো গুঁড়ো করে ফেলাচ্ছি, ছোট বানাই ফেলেছি। অনেক দেখা গেল।
আসে খুশি হয়েছে তোমার কথা, খুশি হয়েছে।
খুশি?
এ মনি ভাই, ওই লোকটার একটা মাছ দাও, আমি বিল দিবানি। ভালো দেখে এখন মাছ দাও, নয়তো এখন গোশ দাও, যা খায় তাই দাও। জিজ্ঞেস করো কি খাবে তাই দাও,
মাছ খাবে মাছ? ওটা তো যা খাবো না তাই মাথা ব্যথা করে।
যেটা চাই সেটা দাও।
পানি খাবে? পানি
হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে।
পাগল মানুষ এনে ও কি ওই বোধবাসী আছে নাকি?
খাবে?
দাও আর কটা ভাত দাও, দাও।
ও ভাত কি এ
কি
এদিক ওদিক তাকাবো একটু। হ্যাঁ,
কি এ তোর ভাই নাই?
তো এটা এলাকা ফায়ার সার্ভিসের সামনে বাগেরহাট, মাসুম ভাইয়ের হোটেল, ভাই ভাই হোটেল।
তোর ভাই নাই? আছে। দেখি
তো এখানে আসবেন।
এরা সব সেলিব্রিটি জিনিস সব।
এ খাওয়া মজা হয়েছে নাকি? আর কিছু নিবা? ভাত নিবা নি আর কটা?
মাথায় আছে না?
একটু ডাইল এনে দাও বাগনা, একটু ডাইল এনে দাও, ডাইল এনে দাও,
ডাইল নেবে না একটু? ডাইল ডাইল ডাইল
মাথায় আছে?
একটু ডাইল এনে দাও, একটা মিষ্টি দাও, খাওয়ার পরে সুন্দর করে খায়।
ডাইল দি, ডাইল।
দাও ডাইল ডুল দাও।
আলু দেবো, আলু।
না না
ও আলু দেবো না, ডাইল, পানি ডাল, সুন্দর সুস্বাদু। এই ভাতগুলো এধারে নিয়ে আসো, এধারে নিয়ে আসো, এধারে নিয়ে আসো। মাখাও মাখাও মাখাও। দেবো আর একটু, আর একটু দিতাম। এই এইটুকু এইটুকু।
পাগল মানুষ এনে।
একটু লবণ দি দেবো। হ্যাঁ মাখাও মাখাও, সব জায়গায় মাখাও। হ্যাঁ ঠিক আছে।
খাও, সুন্দর করে খাও, খাইয়া আর কিছু লাগলে কই। হ্যাঁ, কালা সাদা দুইটা দাও, দুই রকমের দুইটা দাও, দিয়া খাও।
বস
নাও নাও, আপনার মশো মহিষা মিষ্টি খাও।
হাত মুখ মোছো, মুখ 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 মুখ। Yes right. Mobile. এখন একটা মিষ্টি হবে, সিগারেট হবে, সিগারেট।
দাও চামচ দাও, একটা চামচ দাও।
দাঁড়াও চামচ দেখ।
তা বাগেরহাট এই ফায়ার সার্ভিসের হোটেলে আসবেন আপনারা খাইতে। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, আপনার গরুর গোসের থেকে শুরু করে গরুর গোস, মুরগির গোস, বিরিয়ানি, খিচুড়ি। হ্যাঁ, তাহলে তুমি হিসাব করিয়া এই বিলটা আমার নামে উঠাই থাকো। হ্যাঁ, এ ভাই চলো, তার দোকানের বাইরের স্যাম্পলটা দেখাই দিই।
একটা ইয়ে দেবো,
এই হলো পুলিশ ফাঁড়ির সামনে, ওই ফায়ার সার্ভিস সামনে, এই হোটেল রেল মার্কেট।
আমি নিয়ে আসছি রাস্তা পারবো না, আমি নিয়ে আসছি, গাছের গুড়ি দিয়ে বানায় নিয়ে আসি। কি কয় বোতল হবে।